পাচারকালে আবারও গোপন সূত্রের ভিত্তিতে প্রচুর পরিমাণ চেরাই কাঠ উদ্ধার করতে সক্ষম হল বন দপ্তরের কর্মীরা। এবারে ঘটনা ধর্মনগরের কামেশ্বর এলাকায়। উদ্ধারকৃত চেরাই কাঠের বাজার মূল্য আনুমানিক প্রায় লক্ষাধিক টাকা। কিন্তু এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করতে পারেনি বন দপ্তরের কর্মীরা।
ধর্মনগর বন দপ্তরের কর্মীদের হাতে আটক প্রচুর পরিমাণ চোরাই কাঠ, যার বাজার মূল্য লক্ষাধিক টাকা। জানা যায়, গতকাল বন দপ্তরে খবর আসে বাগবাসা ধর্মনগর রাস্তা দিয়ে চেরাই কাঠ বোঝাই গাড়ি আসবে। সেই মোতাবেক বন দপ্তরের নৈশকালীন প্রহরীর টিম এই রাস্তায় উৎপেতে বসে থাকে। গভীর রাতে যখন একটি চেরাই কাঠ বোঝাই বোলেরো বাগবাসা থেকে ধর্মনগরের উদ্দেশ্যে আসে, তখন বন দপ্তরের কর্মীরা গাড়িটির পিছু ধাওয়া করে। গাড়িটি যখন ধর্মনগর মহকুমার কামেশ্বর এলাকায় আসে, তখন গাড়িটির একটা চাকা ফেটে যায়, যার ফলে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে জঙ্গলে গিয়ে একটি গাছে ধাক্কা লেগে দুর্ঘটনাগ্রস্ত হয়। এরপরই গাড়ির চালক পালিয়ে যেতে সক্ষম হয়। পরবর্তী সময় ধর্মনগর বন দপ্তরের রেঞ্জার বিশ্বজিৎ দাসের নেতৃত্বে কাঠবোঝাই গাড়িটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ধর্মনগর বন দপ্তরে। আটককৃত চেরাই কাঠের বাজার মূল্য আনুমানিক প্রায় লক্ষাধিক টাকা।
কি মনে করছেন, গাড়িটা কোথা থেকে কোথা, মানে কোন দিকে মানে যাচ্ছিল, এটা কি মনে করেন এমনি?
এক্স্যাক্টলি তো লোকেশনটা বলতে পারবো না, কারণ ইনফরমেশন আসছিল যে গাড়িটা আসবে আপনার মেইন রোড দিয়ে, কোথা থেকে আসছে ঠিক বলতে পারছি না। এখানে আসার পর আমরা ধাওয়া করি।
এটা আজকে সকালে?
আজকে সকালে।
আর চালক?
চালক তো পলাতক, কারণ আমরা পাইনি, কারণ গাড়ি ভাঙা, চালকটা পালিয়ে গেছে আমার আসতে আসতে।
এখন তো কাঠগুলো ধর্মনগর বন দপ্তরে এখানে নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ, দেখি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যা বলে আমরা সেটাই করবো। হয় ওইখানে রাখবো, নাহলে আমাদের এখানে নিয়ে যাবো। এটা তার ব্যাপার, স্যারের ব্যাপার।
ঠিক।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দাস, forester.
Bureau report, search India TNN.